গাড়ি ক্রয় বিক্রয় এবং পরিবর্তনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বিডি কার পয়েন্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি বন্ধুরা। তো আজকে ভিডিওতে গাড়ি নিয়ে আসছি এক্সিও। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। একদম প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, চারটা চাকা নতুন আছে, সিএনজি করা আছে। আর তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আর পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে, এই চ্যানেলটি কিন্তু আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি এখনো যদি কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করে আমাদের সামনে আগাবার জন্য সহযোগিতা করবেন। আপনারা নিত্য নতুন নতুন বিভিন্ন কালেকশন দেখার জন্য আপনাদের জন্য আমি এই ভিডিওতে সবসময় গাড়ি ছাড়ি বন্ধুরা। বন্ধুরা আজকে ভিডিওতে গাড়িটি আছে এক্সিও, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, বাইশ সিরিয়ালের দুই হাজার এগারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই। আপনি গ্রিন শেড হেডলাইট, ঠিক আছে, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন চাকা, রিম সহ নতুন চাকা, ঠিক আছে, একদম অরিজিনাল কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ করেছি। আর এই গাড়িটির ইঞ্জিন সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ মোটামুটি জাপান থেকে যেমন আসে রিকন্ডিশনের যেটা ভাব থাকে সেটাই কিন্তু এখনো আছে, ঠিক আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনি সিক্স লিটার কিন্তু সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। দেখেন ভিতরটা একদম ফ্রেশ, দেখেন সাইড গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখেন একবারে ফ্রেশ আছে। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, দেখেন একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। সিট কভার গুলো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, অরিজিনাল সিট কভার। ক্যাপগুলো দেখে দিয়ে দাও, পানি পানি বালতি পানি। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু নতুন আছে। দেখেন ভিতরটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা দেখাতে পারবেন না। এখনো অরিজিনাল মানে মালিকের নামে আছে, কোনো ভাড়া চলে নাই গাড়ি। দেখেন এই যে অরিজিনাল যে জাপান থেকে স্টিকার গুলো থাকে এখনো রয়ে গেছে। দেখেন ফোর স্টার ফোর গাড়ি। দেখেন আপনি দেখেন এগুলো যদি রং হতো তাহলে কিন্তু আপনার অরিজিনাল যে স্টিকার এগুলো কিন্তু থাকতো না। দেখেন এই যে ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ।
দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই যে চাকা, চারটা চাকাই বলছিলাম নতুন আছে। ভিতরটাও আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। এই সাইডের চাকাটা দেখে দেবো একবারে, একবারে ফ্রেশ। বন্ধুরা, মহাখালী ডিএসএস এর গাড়ি, একটু দেখাই দাও, মহাখালী ডিএসএস। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ওটা টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেলের গাড়িটা দেখলাম। আর এই গাড়িটি, এই গাড়িটির দাম বলার আগে কিছু কথা থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে দামে ফোনে দামাদামি করবেন না। আর অবশ্যই পাঁচ দিন নামাজ জামাতের সাথে আদায় করবেন। আর যেহেতু আমাদের এই ডিসেম্বরের একত্রিশ তারিখে আমাদের বিশ্ব ইজতেমা শুরু হবে ইনশাআল্লাহ ওলামা কেরামের তত্ত্বাবধানে, সবাইকে দিনই দাওয়াত রইল। আমরা সবাই বেশি থেকে বেশি জান মাল দিয়ে এই রাস্তায় থাকার চেষ্টা করবো। আর এই মাসের শেষে আমাদের জোর আছে, এটাও আমরা কামিয়াবি করার চেষ্টা করবো। যারা মুরব্বিয়ান সাথী আছেন আর বেশি যারা দিনে বেশি সময় লাগাইতে চাচ্ছেন তারা এই জোরের শরীক হতে পারেন। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে। আপনারা আসবেন ইনশাল্লাহ, দামের ব্যাপারে বলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।